নির্বাচন সময় এসেছে, আমরা এই ভোট কেন্দ্রে যাব এবং এই ভোটটা কাকে দিব, তাই না? এই তো বিষয়। প্রিয় ভাইরা আমার, আজকে ষোলো সতেরোটি বছর আমাদের উপর যে নির্যাতন গেছে, যে অত্যাচার গেছে, আমাদের ভাইদের উপরে যে অত্যাচার গেছে, এটা আজকে বক্তব্য দিয়ে বলে শেষ করা যাবে না। ঠিক একইভাবে আমাদের যিনি নেতা, যিনি ধানের শীষের প্রার্থী আমাদের মির্জা আলমগীর সাহেব, তার বিরুদ্ধে একশোটার উপরে মিথ্যা মামলা, তাকে এগারো বার কারাগারে নিয়েছে, সাড়ে তিন বছর তিনি জেল খেটেছেন। এই মানুষটির বয়স এখন আশি বছর। সর্বশেষ আঠাশে অক্টোবরে তাকে যখন কারাগারে নিয়ে যায়, সুস্থ মানুষ, তাকে অনেক রকম প্রলোভন দেখিয়েছে, বলে নির্বাচনে আসেন, এটা দিব সেটা দিব। তিনি বলেছেন যে আমি এই দেশের সাথে, জাতির সাথে, জিয়া পরিবারের সাথে বেইমানি করতে পারবো না। এই কথা বলার পরে মির্জা আলমগীরের মতো মানুষকে সাত দিন ফ্লোরের মধ্যে ফেলে রেখেছিল। এই মানুষটি, সুস্থ মানুষটি পরে লাঠির পর ভোট দিয়ে এসেছে। যতবার এই মানুষটি কারাগারে গেছে, এখানে আওয়ামী লীগ বিএনপি বলে কথা ছিল না, সবার কাছে ছিল মির্জা আলমগীর অত্যন্ত একটা ভালো মানুষ, সজ্জন মানুষ, প্রিয় মানুষ। যতবার তিনি কারাগারে গেছেন সবাই দুঃখ প্রকাশ করেছেন, সবাই কেঁদেছেন, অনেকে রোজা রেখেছেন, অনেকে মানত করেছেন, আল্লাহ যেন তাকে মুক্তি দান করে, তাই না? আজকে ঠিক একই ভাবে আমাদের আরেক প্রিয় মানুষ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সেটার বয়স আজকে পঁচাশি বছর, তাকেও ছত্রিশটা মামলা দিয়ে, তাকেও মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে নিয়ে গেছে। তার কাছ থেকে তার স্বামী, সন্তান, তার নাতি নাতনি সব কিছু থেকে তাকে বিচ্ছিন্ন করে রেখেছিল। তারপরেও তিনি বলেছেন, তাকে বিদেশে পাঠানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তিনি বলেছে না, এই দেশেই আমার জন্ম, মরলে আমি দেশেই মরব, এই দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। প্রিয় ভাইরা আমার, এই কথা বলার পরে তাকে তার যে স্বামীর বাড়িটা ছিল, আটত্রিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি, সেই বাড়ি থেকে ঈদের তিন দিন আগে তাকে অপমান অপদস্থ করে ধাক্কাতে ধাক্কাতে ঈদের তিন দিন আগে এক কাপড়ে বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছিল। মনে পড়ে আপনাদের? নিশ্চয়ই টিভিতে দেখেছিলেন। সেদিন তিনি চোখের পানি মুছেছিলেন আর বলেছিলেন, হে আল্লাহ, আজকে যারা আমাকে বাড়ি ছাড়া করেছে, তুমি একদিন তাকে দেশ ছাড়া করে দিও।
এই মজলুম নেত্রীর কথা একদিন আল্লাহ তাআলা শুনেছে। বিধায় যিনি এই কাজটি করেছিলেন তিনি কি আজকে দেশে আছে? নাই। আজকে তিনি দেশে থেকে পালিয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, এই পালানোর আগে আমার এই বাংলাদেশের হিন্দু মুসলিম সমৃদ্ধভাবে সবাই যখন এই হাসিনার বিরুদ্ধে ঝাঁপে পড়েছিল, তখন পাখির মতো গুলি করে আমার আড়াই হাজার মানুষকে সেদিন হত্যা করেছিল। মুগ্ধ নামের একটি শিশু।